বাংলাদেশি সিনেমার ইতিহাসে এবার সত্যি নতুন কিছু হতে চলছে। প্রিয়তমা, বরবাদ এবং তুফানের পর আবারও শাকিব খান, এবার তান্ডব নিয়ে। বিগ বাজেটের এই সিনেমা বাংলা চলচ্চিত্রকে অন্য উচ্চতায় নিয়ে যেতে চলছে। চলুন ভিডিওটি শুরু করা যাক। সেই সাথে আপনি যদি নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তান্ডব সিনেমাটি ইতিহাস গড়ার কারণ শাকিব খান ও রায়হান রাফি আবারও জুটি হিসেবে থাকছেন। তুফানের ব্লকবাস্টার সাফল্যের পর এই জুটি আবারও ফিরছে তান্ডব নিয়ে। দর্শকরা জানে এই জুটি মানেই বড় কিছু ঘটবে। ইতিহাস গড়ার আরেকটি কারণ হচ্ছে আন্তর্জাতিক সহযোগিতা। ভারতের প্রখ্যাত প্রযোজনা প্রতিষ্ঠান এসভিএফ এর সঙ্গে যৌথ প্রজেক্ট হওয়ার নির্মাণের দিক থেকে সিনেমাটি অন্য লেভেলে যাচ্ছে। তাছাড়াও রয়েছে থ্রিলার ধর্মী ভিন্ন ধর্মী গল্প। বাংলাদেশের মেইন স্ট্রিম সিনেমায় এমন রাজনৈতিক সামাজিক থ্রিলার খুব কমই দেখা যায়। এটি একদম নতুন ধরনের গল্প। তাছাড়াও বিশ্বমানের টেকনিক্যাল কোয়ালিটিও রয়েছে। তাণ্ডবে ব্যবহার হচ্ছে উচ্চমানের ক্যামেরা, কালার গ্রেডিং এবং বিদেশি অ্যাকশন ডিরেক্টরের সহায়তা, যা আগে কখনোই দেখা যায়নি। তাছাড়াও শাকিব জয়ার রিইউনিয়ন। দর্শকরা প্রায় এক দশক পর শাকিব খান ও জয়া আহসানকে একসঙ্গে বড় পর্দায় দেখবে, যা ইতিমধ্যেই হাইপ তৈরি করেছে। তান্ডব সিনেমা একটি রাজনৈতিক থ্রিলার ধর্মী সিনেমা, যেখানে কেন্দ্রীয় চরিত্রে থাকছেন সুপারস্টার শাকিব খান। গল্পের মূলে রয়েছে একটি টেলিভিশন স্টেশনে সংঘটিত ভয়ঙ্কর সন্ত্রাসী হামলা। এই হামলার পেছনে ষড়যন্ত্র এবং একটি সাহসী সাংবাদিকের লড়াই দেখানো হবে সিনেমায়। আর এখানেই জয়া আহসান, সাবিলা নূর এবং আমিন খানের মতো শক্তিশালী অভিনেতাদের দেখা যাবে গুরুত্বপূর্ণ চরিত্রে। তাদের অভিনয় তাণ্ডবকে আরও গভীরতা দেবে। সিনেমাটি ঈদে মুক্তি পাবে। ঈদের বাজারে এই সিনেমা সবচেয়ে বড় চমক হতে পারে। ইতিমধ্যেই টিজার ও পোস্টার নিয়ে দর্শকদের মধ্যে ব্যাপক সমালোচনা শুরু হয়। সমালোচকরা বলেন, এটি শুধুমাত্র কমার্শিয়াল হিটই নয়, বরং সিনেমাটি বাংলা সিনেমার জন্য গেম চেঞ্জার হতে পারে। তাণ্ডব কি সত্যি নতুন ইতিহাস গড়তে পারবে? আপনার মতামত কমেন্টে জানতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। বাংলা সিনেমার আপডেট পেতে পাশেই থাকুন। ধন্যবাদ।